এটার নাম কি এটা বললেন?
এটা স্যার মিক্স ফ্রুট বলে আর কি, এটা আমরা ইউজই করি না, এটা একবার ওই যে আনছি কোন আমল নিয়ে আসছিলাম
মিক্সড ফ্রুটস। শোনেন শোনেন, মিক্সড ফ্রুটস মানে কি বলেন তো? বাংলা আমরা ভালো বুঝি না। মিক্সড ফ্রুটস মানে কি?
স্যার, দুটো ফল আর কি,
বিভিন্ন ফল। বিভিন্ন ফল মানে একাধিক ফল। এখানে একটা ফলই আছে, তার নাম কি? পেঁপে। তার সাথে কি দিয়েছেন? হাজার পরে রং, টেক্সটাইল কালার, এবং তিনটা রং এখানে দিয়েছেন, একই জিনিসের তিনটা রং।
আমরা বানাই না স্যার এটা, এটা আসলে আমাদের স্যার এটা
এই যে দেখেন, এটা একটা কালার, নিচে আছে লাল, থামেন, এই যে লাল একটা কালার, আর নিচে আছে, সরি আমাকে এগুলো করতেই হলো, উপায় নাই, এই যে আর একটা কালার।
এটা একটু মার্কেট থেকে নিয়ে আসে।
এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন, তাই না? হাজার পরে রং দিয়ে মিক্স ফ্রুট।
এগুলো সাগর সাহেব, এগুলো তো আপনি ইউজই করেন না স্যার, রাখছেন কেন? আমার হিসাবে ওইটাই, এটা ইউজই করেন না।
দুর্গন্ধ হয়েছে না? দেখেন তো, পচে গিয়েছে না? এগুলো দেখার জন্য দেখেছেন, দেখলে মন ভালো হয়, মেজাজ ফুরফুরে হয়, তাই না?
জি স্যার, এটা
এখানে কেওড়া কিছুই নাই, এটা এটা শুধু কেমিক্যাল আছে।
কেমিক্যাল লেখা আছে তো, কেমিক্যাল।
আমরা যখন এই প্রতিষ্ঠানগুলি ভিজিট করি তখন তারা বলে যে এটা আমরা তো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ছেটানোর জন্য দিই, আমরা তো কোথাও বলে দেইনি যে এটা খাবারে ব্যবহার করা যাবে। এখানে কোনো ব্যবহার বিধি আমরা বলে দেইনি যে খাবারে ব্যবহার করবেন দুই ফোঁটা তিন ফোঁটা, মাংসে দুই ফোঁটা, বিরিয়ানিতে পাঁচ ফোঁটা, আমরা কোথাও বলে দিছি? তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবে না কি করবে না, ইঁদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করি সেটা খেয়ে যদি কেউ মারা যায় সেটা লাইবিলিটি তো আমি নিব না।
এটা হচ্ছে কেওড়া জল, এটা শেপ, এটা কি শেপ দেন?
এই ক্যামেরা জল
এটা
এটা বাবুর্চি সব বিরিয়ানিতে ব্যবহার।
বিরিয়ানি, বিরিয়ানি ওই যে
বিরিয়ানিতে এই জিনিস ব্যবহার করা যাবে না। আপনি শুধু মশলা যে ফ্লেভার হবে না, আপনি এটা দিতে পারবেন না, কারণ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যে খাদ্য সংযোজক বিধিমালা যেটা আছে সেটার মধ্যে এটার উল্লেখ নাই, এই কারণে আপনি খাদ্যের মধ্যে এটা দিতেই পারবেন না। বুঝতে পেরেছেন?
ঠিক আছে, তাহলে এরপর থেকে আমরা এগুলো ইউজ করি।
আর এটা তো সিল্ড প্যাকেট, তাই না?
এটা স্যার যে এই কন্টেন্টটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আর সে বলে প্রতিদিন পাঁচ লিটার সাত লিটার করে বানিয়ে দেয়।
এই প্রতিদিন যে বানায় তো সেটা ডিক্লারেশন কোথায়?
এটা স্যার যেগুলো আসলে আমরা দিচ্ছি না, যে থাকে না স্যার, সাথে সাথে বানিয়ে সাথে সাথে শেষ।
বুঝি নাই আপনার কথা।
এটা তো স্যার আমরা ইনস্ট্যান্ট যখন বানিয়ে সাথে সাথে সেল করে দিই স্যার।
এ আপনি বলেছেন এটা আমার আপনার মুখের কথা, কিন্তু এটা এটা তো আমরা বিশ্বাস করতে হলে আমাদের তো এখানে ডিক্লারেশন লাগবে,
তাহলে স্যার আমরা এটা লিখে দিব আর কি।
লিখে দিতে হবে যে কবে তৈরি করলেন, কতদিন পর্যন্ত এটা খাওয়া যাবে।
ঠিক আছে স্যার, তাহলে আমরা আজকে
শেলফ লাইফ আপনিই ডিক্লেয়ার করেন, আপনি চেক করবেন যে কতদিন পর্যন্ত এটা খাওয়ার উপযোগী থাকে, তারপর আপনি শেলফ লাইফ আপনি ডিক্লেয়ার করেন।
তাহলে স্যার এই ডেটটা তো আমরাই বসিয়ে দিব
এটা কবে বানাইছেন? এটা তো তৈরি করতে হয়।
না স্যার।
আপনি কি তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
এগুলো কি নাম?
কিনে নিয়ে আসলে শোনেন আমি বলি, কিনে নিয়ে আসলে অবশ্যই সেই প্যাকেটেই থাকবে, সেই প্যাকেটেই থাকবে।
কি নাম কি ওটা?
নিরপেক্ষ
কি করবো, মোরব্বা নাকি পরে ওইটা তারপর আমরা ব্যবহার মোরব্বা মোরব্বা।
No no no,
হবে না কি যেন ওটা যেটা ইচ্ছে ওইটা আমরা ফালাই
তেতাল্লিশ ধরেন, তেতাল্লিশ।
তাজা কোনো কিছুর গন্ধ
দিছি, এটা আমরা আর করি না,
এটা স্যার আমরা
ওই যে রঙিন তিনটে কালার আছে ওখানে,
ইউজই করি না।
ইউজ করেন না, রেখে দিয়েছেন কেন?
তিনটা কালার।
হ্যাঁ ওইটাই আমরা ইউজ করি
এটাই তো মানে স্যার আপনি তো এটা ইউজই করেন না, তো এটা রাখছেন কেন স্যার?
এটার নাম কি এটা বললেন?
এটা স্যার মিক্স ফ্রুট বলে আর কি, এটা আমরা ইউজই করি না, এটা একবার ওই যে আনছি কোন আমল নিয়ে আসছিলাম
মিক্স ফ্রুটস। শোনেন শোনেন, মিক্স ফ্রুটস মানে কি বলেন তো? বাংলা আপনি ভালো বোঝেন। মিক্স ফ্রুটস মানে কি?
স্যার, দুটো ফল আর কি,
বিভিন্ন ফল। বিভিন্ন ফল মানে একাধিক ফল। এখানে একটা ফলই আছে, তার নাম কি? পেঁপে। তার সাথে কি দিয়েছেন? হাজার পরে রং, টেক্সটাইল কালার, এবং তিনটা রং এখানে দিয়েছেন, একই জিনিসের তিনটা রং।
আমরা বানাই না স্যার, এটা এটা আসলে আমাদের স্যার এটা
এই যে দেখেন, এটা একটা কালার, নিচে আছে লাল, থামেন, এই যে লাল একটা কালার, আর নিচে আছে, সরি আমাকে এগুলো করতেই হলো, উপায় নাই, এই যে আর একটা কালার।
এটা একটু মার্কেট থেকে নিয়ে আসে।
এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন, তাই না? হাজার পরে রং দিয়ে মিক্স ফ্রুট।
এগুলো তো সাগর সাহেব, এগুলো তো আপনি ইউজই করেন না স্যার, রাখছেন কেন? আমার হিসাবে ওইটাই, এটা ইউজই করেন না,
দুর্গন্ধ হয়েছে না? দেখেন তো, পচে গিয়েছে না?
গন্ধ পাচ্ছেন আপনি? পাচ্ছেন গন্ধ?
কোন আমল লাইনে রাখছেন, এটাকে এই হয়ে গেছে।
এখন এটা কি দিয়ে সংরক্ষণ
এগুলো মিক্স ফ্রুটস।
এটা স্যার আমরা
করলো, কি কালার দিল, এগুলি আপনি না জেনে কেন ব্যবহার করবেন?
রোজাদার ব্যক্তিকে এগুলো খাওয়ানো যাবে?
আমরা স্যার এগুলো সেলই করছি না, ফ্রুটসে নেই আমাদের
না স্যার, এগুলো ইউজ করে না।
দেখার জন্য
ইউজ হয় না, রেখে দিয়েছেন কেন?
হ্যাঁ স্যার, আমরা কোনো এগুলো ইউজই করি না স্যার। আমি এখানকার যখন ওইটা পাইছি আমরা দোকান থেকে কিনে আনছি, আনার পরে যখন আমি এটা দেখছি তখন আমি না করে দিচ্ছি এটা হবে না।
নাম দিয়েছেন মিক্স ফ্রুটস।
না না এটা হলো জেলি আমরা আনতে বলছিলাম ওই যে, হ্যাঁ মানে আমি জেলি আনতে বলছিলাম, না না এটা জেলি না
এটা জেলি, এটা জেলি, এটা কি?
আপনি বিয়াল্লিশ যে ই আছে
স্যার, এটার আমরা বলে হলে কি যেন কয় যে পাউরুটি গুঁড়ো যে দেয় এটা নিয়ে আসছে। আমি যেটা আনতে বলছি সেটা আনে নাই, আমাকে বাজার থেকে যে এনে দিচ্ছে। তারপর ওটা আমি এটা
প্যাথোজল লিখছেন?
বাজার
একদম ইউজ করে করা বন্ধ করে দিচ্ছি।
এটা করম চা, করম চা,
এটা আমরা এটা কোনো
এটা ইয়ে ইয়ে হয়ে
করম চাও না, এটা হচ্ছে এই পেঁপে।
কোনো কাজেই লাগে না।
আপনি তো স্যার এটা ইয়ার জন্য বোঝা যাচ্ছে না আসলে এটা কি পেঁপে নাকি, আমরা কি আছে বোঝা যাচ্ছে
এই জন্য আমরা ইউজই করি, আমার এটা চলেই না, এটা আমরা ইউজই করি না। রাখছেন কেন আপনারা? ওই লাইনে রেখে দিয়েছিলাম, জাস্ট বাজার করতেছিল যে আনছিল উনি আবার চাকরি ছেড়ে চলে গেছে।
কতগুলো রং ব্যবহার করছে, তিন চার রকমের রং দিয়েছেন এখানে।
এতদিন ধরে? হ্যাঁ এটা মেনুই নেই,
আমাদের এটা কোনো মেনুই নাই স্যার, জিজ্ঞাসা করুন
আচ্ছা, আপনার নাম কি বললেন ভাই?
মানে লাইনে ফালাই থুয়ে দিছে, ওইভাবে থুয়ে দিছে।
স্যার, আপনি জানেন
ভেরি স্যাড।
জনাব জাহাঙ্গীর। আপনি বলছেন যে আপনি এটা ব্যবহার করেন না, তাহলে এটা রেখেছেন কেন?
এটাই তো স্যার আমার অপরাধ, এটা কেন রাখা হলো এখানে? এটা রাখার তো মানে না, এটা কোনো এটা কোনো মেনু নাই, আইটেম নেই
এই যে আছে, এই যে এই যে এই যে জুস করে খান যে,
না স্যার।
না ওটা জুসের ব্যবহারই হয় না, না না
মিক্স ফ্রুটসের জুস বললেন আপনি,
এটা sir mix fruit, mix fruit হলে dry mix fruit sir, dry mix fruit.
juice হয় না স্যার, ওটাতে ইসে জন্য আনছিলাম,
dry mix fruits,
আমরা জুতের সব
মানে যে ওই জন্য তো অভাবই আছে স্যার, ওটা ব্যবহারই হয় না, যেটা হয় না সেটা আমরা ব্যবহার।
dry mix fruits, গন্ধ বেড়ে গেছে, ড্রাই মিক্স ফ্রুটস। দেন আমাকে যেতে দেন।
হ্যাঁ
ওই দইগুলোর কি মেয়াদ আছে না নাই?
হ্যাঁ আজকে স্যার, সমস্যা দেখুন স্যার, দেখুন।
হ্যাঁ, আজকের
হ্যাঁ।
একুশ দিন, হ্যাঁ ত্রিশ দিন, ওকে, আর দেখবো না।
ওই পেছনের ওইটা সিরাপটা দেখি।
শুধু সাজিয়ে রাখছে আর
আপনি কি হাদিস বলতেছেন? কি না আপনি? না না, এটা উপরে
এটা কি? এটা কি বলেন?
কি আনছেন
এটা স্যার কি কোম্পানি
এটা কিসে ব্যবহার হয়?
এগুলো তো আপনি ইউজ করেন না, শুধু আপনি সাজিয়ে রাখছেন।
আচ্ছা আমি শুনি প্লিজ, আপনি তাকে সিদ্ধান্ত দিয়ে না। এটা কিসে ব্যবহার হয়?
স্যার, এটা জুসি বেশি
জুসে ব্যবহার করা হয়, মানে কালার দেওয়ার টেস্টের জন্য।
না না, কালার কালার না, টেস্টের জন্য।
কি জন্য দেন?
এটা হচ্ছে হলো স্যার আপনার একটা মকটেল যা হয় না, মানে অনেকটা ফুড ই দিয়ে যে করা হয় মিক্স করে, ওইটার জন্য।
হুম হুম, তাই না? তো আপনি কি দেখছেন যে এটার মেয়াদ আছে কি নাই?
না স্যার, এটা
খেয়াল করেননি। এর খেয়াল করার দায়িত্ব কার?
আমাদের কিন্তু এটা তো এখন চলতেছে না, যে আইনে ফালাই রাখছে তো ওইভাবে, কারণ আমাদের এখন মকটেল এখন শুরু হয়।
এখানে বলা আছে যে best before, use before, use before পনেরো বারো চব্বিশ। আজকে কত?
বাইশ মার্চ দুই হাজার পঁচিশ।
বাইশ মার্চ দুই হাজার পঁচিশ। এই মেয়াদ উত্তীর্ণ ফুড ইনগ্রেডিয়েন্ট আপনারা এখানে রাখতে পারবেন।
এগুলো দেখার জন্য রেখেছেন, দেখলে মন ভালো হয়, মেজাজ ফুরফুরে হয়, তাই না?
জি স্যার, এটা তো আমি স্যার আমিও এটা ইয়ে করে উনি ওখানে রাখছে, এটা আমিও খেয়াল করি না যে
আপনি রেখেছেন কেন? দেখার জন্য।
না না স্যার, এটা ব্যবহার করে রাখছিলাম, পরে ওটা ব্যবহার হয় না তো ওইভাবে এনে রাখা হয়েছে স্যার। এই জন্য সমস্যা দোষটা আমাদেরই, কারণ যেহেতু আমরা ডেটে আমরা রেখে দিচ্ছি এখানে।
ব্যবহার ব্যবহার জন্য রেখেছিলেন, ব্যবহার হয় না।
এগুলো স্যার বাংলা ঘরে এগুলো চলে না, এগুলো যে প্রথম ফার্স্টে কিনে নিয়ে আসছে শুধু সাজিয়ে রাখছে।
একটা জিনিস দেখেন, হার্শিস সিরাপ যেটা, এই হার্শিসটাই একটা কোম্পানি, তো সেটাকে আবার ম্যানুফ্যাকচার করতেছে বাংলাদেশি কোম্পানি, তাই না? আপনারা এখানে বসে বের করতে পারছেন না, সেগুলি কেন রেকটিফাই করছেন না? সেগুলি কেন বের করে আলাদা করছেন না? সেগুলি কেন ফেলে দিচ্ছেন না? দেখেন, এই জিনিসটা আপনি খাবারে ব্যবহার করছেন, এটা যে ফুডে ব্যবহার করার উপযোগী, এটা কারা তৈরি করেছে, কোনো ধরনের কোনো ডিক্লারেশন। আপনি দোকানে যাচ্ছেন, কিনে নিয়ে আসছেন, এটা আল্লাহ না করে প্লাস্টিকের গুঁড়াও হতে পারে, তাই না? এটা এটা মানুষকে খাওয়াই দিচ্ছেন, এটার কোনো অথেন্টিক কোনো প্রডিউসার নাই, কেউ নাই। তো এই জিনিসটা আপনি খাবারে ব্যবহার করতে পারবেন না। হয় আপনি নিজে তৈরি করবেন, আপনি প্রডিউসার, আপনি নারকেল কোড়ান, আপনি ওটার দুধ বের করে নেন, তারপরে ওটাকে ড্রাই করেন, তারপরে ব্যবহার করেন, নো প্রবলেম, লাইবিলিটি আপনার। কিন্তু আপনি যখন বাইরে থেকে আনবেন তখন এটা ডিক্লারেশন লাগবে, এটা কে কিভাবে তৈরি করলো। আপনার ফুড ইনগ্রেডিয়েন্ট সবগুলি হচ্ছে মেয়াদের মধ্যে থাকতে হবে। মেয়াদ পার হয়ে গেছে, এটাকে ডেস্ট্রয় করে ফেলতে, ডিসকার্ড করে ফেলতে হবে। আপনি যা উৎপাদন করবেন, যেগুলি আপনার বেশিরভাগ বা আপনার এক দুই দিন আপনার এখানে থাকতে পারে বা থাকার সম্ভাবনা আছে, এবং যেটা ইনটেক করে দিয়েছেন সেটা অবশ্যই উৎপাদন মেয়াদ বলে দিতে হবে। কারণ কি, আমাদের কাছে অনেক অভিযোগ আসে যে হোটেলে খেতে গিয়েছিলাম, আমি বোরহানি খেয়েছি, লাচ্ছি খেয়েছি, যেটা দুর্গন্ধ পেয়েছি, ভালো লাগে নাই, ঠিক আছে। তো এখন বিষয় হলো, আপনি যখন এটা মেয়াদ উল্লেখ করে দিবেন, তো ওটা যখন পার হবে আপনাকে ওটা ফেলে দিতে হবে, আপনি ফেলে দিবেন, ভোক্তা ওটা দেখেই খাবে।
বুঝতে পেরেছেন এটা? আর এই ধরনের জিনিস যেগুলির মধ্যে এটাও থার্ড পার্টি আপনি কিনে নিয়ে আসছেন, তার কোনো ডিক্লারেশন নাই, কি কালার ব্যবহার করেছে, কবে করেছে, কতদিন খাওয়া যাবে, কিচ্ছু নাই, সেটা আপনি রেখে দিয়েছেন। আপনার যে ফ্রিজে কাঁচা মাংস ছিল সেখানে আপনার দইও ছিল, যে দই আপনি সালাদে ব্যবহার করতে পারেন, সেই দই আপনি এই ধরনের ড্রিঙ্ক তৈরি করতে ব্যবহার করতে পারেন, সেটি কাঁচা মাংসের সঙ্গে সংরক্ষণ করা যাবে না। আর এটি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে ফুড অ্যাডিটিভস আছে, যেটা খাদ্য সংযোজকের যে নীতিমালা আছে, যে বিধিমালা আছে, সেই অনুযায়ী এই জিনিস আপনি ওইখানে ব্যবহার করতে পারবেন না। ঠিক আছে, এখানে কেওড়া কিছুই নাই, এটা এটা শুধু কেমিক্যাল আছে।
কেমিক্যাল লেখা আছে তো, কেমিক্যাল
আমরা যখন এই প্রতিষ্ঠানগুলি ভিজিট করি তখন তারা বলে যে এটা আমরা তো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ছেটানোর জন্য দিই, আমরা তো কোথাও বলে দেইনি যে এটা খাবারে ব্যবহার করা যাবে। এখানে কোনো ব্যবহার বিধি আমরা বলে দেইনি যে খাবারে ব্যবহার করবেন, দুই ফোঁটা তিন ফোঁটা, মাংসে দুই ফোঁটা, বিরিয়ানিতে পাঁচ ফোঁটা, আমরা কোথাও বলে দিছি? তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবে না কি করবে না, ইঁদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করি, সেটা খেয়ে যদি কেউ মারা যায়, সেটা লাইবিলিটি তো আমি নিব না, মানে সেটা তো কোম্পানি নিবে না। একই কথা এখানেও খাতে, যে সে তো কেওড়া জল তৈরি করছে হচ্ছে অন্য পারপাস, এটাকে আপনি খাবারে কেন দিবেন? এটার জন্য আমাদের আরো একটা এজেন্সি আছে গভর্নমেন্টের, একটা অথরিটি আছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ওনারা বলে দিয়েছেন এইসব জিনিস ব্যবহার করা যাবে না, তাহলে ওনাদেরটাই সঠিক। ওইটা আপনারা পড়বেন, জানবেন, ওই নির্দেশনা অনুযায়ী খাবার প্রক্রিয়া করবেন। এখন আমরা যে জিনিসগুলি পেলাম, এটি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারার লঙ্ঘন। এই তিনটা ধারায় আপনাকে দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যায়। এখন বলেন আপনি কতদিনের মধ্যে এটা শুধরে যাবেন, নাকি আমরা এটাকে বন্ধ রাখবো?
স্যার এখন আমরা তো অনেক কিছু না জানি না শুনে এগুলো করেছি, আমাদেরকে যদি মাফ করে দিতে পারেন স্যার। নেক্সট টাইম থেকে যদি পান স্যার তাহলে আমাদেরকে ভালোভাবে ফাইন্ড আউট করে দেবেন স্যার।
কত ফাইন করে দিই?
সতর্কতামূলক পাবে।
স্যার আমাদের দোকানে এমনিতে চলতেছে না স্যার।
নেক্সট টাইমে করলে একদম সর্বোচ্চ দণ্ড।
জি স্যার, সর্বোচ্চ ডাবল দণ্ড দেবেন। আমি যা কিছু আছে আজকে এখনই সব ফেলে দিই স্যার। যেমন স্যার এই জিনিসটা আমার এখানে মেনুই নাই স্যার, এই জিনিসটা উনি যে নিয়ে আসছে যে দিয়ে গেছে ঠিক আছে, তার চা কিছু সেল, আমিও খেয়াল করি যে ডেট আছে।
এই জিনিসটা ভুল হয়েছে আমাদের রাখাটা। জি হ্যাঁ, এটা হ্যাঁ এটাই হচ্ছে ওই ওই যে ডেট হয়ে গেছে এগুলোও দেখিনি আমরা
আচ্ছা, এটা এটা স্বাক্ষর করেন আপনি।
মিক্সড ফ্রুটস, মিক্সড ফ্রুটস দেখতেও তো ভালো লাগে, তাই না?
জি স্যার, ওই যে দেখতে স্যার এগুলো বাজার স্যার, আমরা এগুলো বানাই।
এই জিনিসের সমস্যা, মানে ইউজটা যদি করতাম তাহলে
বিভিন্ন কালার দেখতেই ভালো লাগে।
ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি মানুষকে যদি ভালো জিনিস খাওয়াইতে চান,
যেগুলো ইউজ করে আপনি দেখতে পারেন, যেগুলো ইউজ করে সম্পূর্ণ সম্পূর্ণ মেয়াদ ব্ল্যাক, ঠিক আছে, যেটা ইউজ করি মানে আইনে দিচ্ছেন যে যারা দিয়ে বাজার করছেন উনি একটু হলো রুলস ল্যাঙ্গুয়েজ ছিল, তো ওনাকে যা বলা হয়েছে আমি তাই।
আপনি নিজে তৈরি করবেন, আর এই মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র এগুলো সব আপনারা চেক করবেন, ঠিক আছে? আজকে আমরা আপনার এখানে যেটা পেলাম, আপনার তিনটা ধারা আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি, এবং আপনার এই প্রতিষ্ঠানটা আমাদের নজরদারির মধ্যে থাকবে। আমরা এর পরবর্তী ভিজিটে এসে কাছাকাছিও কোনো কিছু যদি পাওয়া যায়, আপনারা যদি এগুলি কারেকশনের কোনো উদ্যোগ না নেন, সেক্ষেত্রে আপনার এই প্রতিষ্ঠান বন্ধ রাখতে আমরা বাধ্য হব।